আদনান তোহা কয় কি স্টাডি, দেখো চিন্তা কর, অর্দোষ না তো, অর্দোষ নিয়ে গেছে গা, আরে নিয়ে আরেক লাইনে নিয়ে লেখাপড়া করাইছে। ওই কয় যে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বড় ভাই, এই হলো তার স্টাডি। এগুলি তো মনে কর যে এরা নিজেদের যা স্টাডি করছে তার উপরে সে বলতেছে। আমি তাকে অনুরোধ করি বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথাটা সে স্টাডি করুক, তার মধ্যেই বলবে আমি জীবনে যা জানছি যা বুঝছি সব ভুল, সব ভুল। এটা আসতে হবে কোর্টের থেকে, জজের থেকে আসতে হবে, যেটা বিচারক উনি রায় দিবে উনি কি ফাঁসি হবে না যাবজ্জীবন হবে না তার মুক্তি হবে। কিন্তু এইখানে ইমাম হোসেনকে যে জব করছে, হ্যাঁ সে বড় অপরাধ করছে, কিন্তু সে তো তার ইচ্ছায় করে নাই, উনি কিন্তু তার ইচ্ছায় করে নাই, ওনাকে হুকুম দেওয়া হয়েছে, তারপর তার উপরে ছুরি চালাইছে। কিন্তু এরা চায় কি মুয়াবিয়াকে বাঁচাবার জন্য, বুঝছ, এই যে সুন্নিদের মধ্যে, বুঝছ, এই যে মুয়াবিয়াকে বাঁচাবার জন্য বিষয়টা বুঝছ। তো আমার কথা হলো যেখানে মোহাম্মদের সাথে বেয়াদবি হয়ে গেছে, এদের সাথে যে আচরণ করা হয়েছে, এটা তো আর আমিরে মুয়াবিয়া থাকে না, এত গোলাম, উনি তো গোলাম। কালকা রাসেলকে শুনো নাই যে ইমাম হাসানের সাথে মুয়াবিয়ার কি সন্ধি হয়েছিল? এটা কি জানি, মানে এই জিনিসটাকে তুলে ধরবো কেউ না। আর মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এদের তুমি ভালোবাসলে দেখবো তুমি তোমার শিয়া বানায় ফেলবে। শিয়া তো একটা দল, সুন্নি একটা দল, শিয়া একটা দল, কাদিয়ানি একটা দল, ওহাবি একটা দল, সালাফি একটা দল। মানে একদিকে তো তুমি আলে মোহাম্মদের বিচার করতে পারো না, পাক পাঞ্চাতনের বিচার তুমি করতেই পারো না। তোমার অনুভূতিতে আছে তুমি কার বিরুদ্ধে কথা বলছো, তুমি কার বিরুদ্ধে দাঁড়াইছো। তোমার যদি সেই অনুভূতি থাকতো তো তোমাকে এই জায়গায় দেখা যেত না। বিষয়টা বুঝছো? কিন্তু তুমি আল্লাহর কি সবাই ডাকে না? মানে একটা খারাপ মানুষ যদি আল্লাহরে ডাকে, খারাপ মানুষরা তাই বলে কি আল্লাহ আমার খারাপ হয়ে গেছে? ওনারা এমন মানুষ, ওনারা এমন নূরের ময়, এদের পায়ের চেয়ে মাথা পর্যন্ত প্রেম আর প্রেম। এদেরকেই বলে প্রেমে সারা পা। বিষয়টা বলছো, এরা তো ভালোবাসার, এদের বিরোধিতা করার তো কেউ নাই। আর এদের বিরোধিতা করা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে হাবিব বলে সম্বর্ধনা দিচ্ছে। ওনাকে কি এমনি বানাইছে? এই মাওলা হইল একজন, প্রথম হয় কে জানো? প্রথম মাওলা মোহাম্মদ। ওনাকে কেন মাওলা বানায় আল্লাহ রাব্বুল আলামিন? সকল নবী উনি হইলেন মাওলা। ওই মাওলাইয়াত ওরা বুঝে, এটা সামান্য জিনিস না, এটা তুমি সামান্য জিনিস মনে করো না বাবা।
পুতুল খেলা না।
এ আঠারোই জিলহজ এই যে গাদিরে খুমে দাঁড়ায় যখন বলল আমি যার মাওলা আলী তার মাওলা, যেখানে বিরোধ ছিল সেটা কোথায়? মক্কায়। যেখানে বিরোধ ছিল সেইখানে সে দাঁড়ায় বলে দিল।
এই বিরোধিতা কিন্তু রসুল পাক থাকতে কিন্তু একটাও করে নাই, একটাও করে নাই। কিন্তু ভাতের আগ দিয়া একটু গুনগুন গুনগুন হয়েছে। মানে যারা গুনগুন করছে তাদের মধ্যে ভয় ছিল, কথাটা বুঝছো? তাদের মধ্যেই ভয় ছিল। কিন্তু মাওলা আলী যখন, মাওলা মোহাম্মদ যখন ছিল তখন কিন্তু মাওলা আলীর উপরে সবার একটা সুদৃষ্টি, যেখানে আমি পারি নাই সেখানে মাওলা আলী গেছে, যেখানে আবু বক্কর পারে নাই সেখানে মাওলা আলী গেছে, যেখানে ওসমান পারে নাই সেখানে মাওলা আলী গেছে, যেখানে ওমর পারে নাই সেখানে মাওলা আলী গেছে। ওনার যে সব জায়গায় একটা ই ছিল। এই উমাইয়া আব্বাসিয়ার এদেরকে শিয়া রূপান্তর করে দিল। এদেরকে যেই দেখো এই শিয়া। আর ভাই শিয়া তো তোর মতো একটা দল, সে এই মতে বিশ্বাসী, তার বিশ্বাসটা এই মতে বিশ্বাসী। শিয়া যারা শিয়া, শিয়ার মধ্যে আবার নয়টা ভাগ আছে, বুঝছো? যারা শিয়া ওদের, ওরা তোমার মনে করো এই আধ্যাত্মবাদ মানবে না। যারা শিয়া এই আধ্যাত্মবাদ মানবে না, আবু বক্কর, ওমর, ওসমান এদের মানবে না। আবার কি যে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী এরাও মানবে না। এই মতে তারা বিশ্বাসী। মানে ওয়াহাবিরাও তো এই অগমত তো এরকমই, আল্লাহ ছাড়া কিছুই নাই, এটা হলো ওয়াহাবি মত। এরা এই মতে বিশ্বাসী। কি মতে বিশ্বাসী? আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না, কোন উসিলা ধরা যাবে না। এটা হলো তার একটা দলের এই নীতিতে তারা বিশ্বাসী। আবার আরেক দল আছে যে যারা সুন্নি, এর মধ্যে আবার ভাগ আছে অনেক। এক দল আছে যারা মুর্শিদের কাছে বায়াত নেয়, মাধ্যম ছাড়া তারা জানে কিছুই পাওয়া যাবে না, মাধ্যম ছাড়া কিছুই পাওয়া যাবে না। এই জগতে দেখো সবার মাধ্যম আছে, কিন্তু গুরুবাদ ছিল, বায়াত ছিল। ইসলামে কবে থেকে বায়াত বন্ধ হল?
এই বায়াত বেশি দিন না বাবা, দুই তিনশো বছর আগে বায়াত কেউ বন্ধ করতে পারে। এটি এটাই ছিল প্রত্যেক ধর্মেরই একটা ধারা। যে নবীর অনুসরণ করতে গেছে তাকে গেছে, তার কাছে সবাই বায়াত নিয়েছে, বায়াত ছাড়া কেউ ছিল না। এই বায়াতটাই মানে এই বায়াত থাকলে তো আমার মাওলা মোহাম্মদ অন্যরকম হয়ে যায়, মাওলা আলী অন্যরকম হয়ে যায়, খাতুনে জান্নাত মা ফাতেমা সে অন্যরকম হয়ে যায়, মাওলা ইমাম হাসান তাদের তো ভূমিকা অন্যরকম, মাওলা ইমাম হুসাইন, এদের ছাড়া কোনো ইসলাম নাই, আল্লাহর কোনো অ্যাড্রেস পাবা না। তোমরা যারা আল্লাহ খুঁজো, এদের বাহিরে আল্লাহ নাই, শয়তান ছাড়া। এদের বাইরে যদি কিছু পেতে চাও তাহলে শয়তান পাবা, তোমার সাক্ষাৎ হবে শয়তানের, অ্যাড্রেস নাই তো। জাগর ডাকার তুমি তাকে তো ডাকো না। এদেরকে ছোট কইরা তুমি কোন ইসলাম প্রচার করবা? তুমি কোন জান্নাতে যাইবা, কোন বেহেশতে যাইবা? মিয়া আছে হয়ে খালি এজমা কায়েস হাদিস এগুলি মুখস্থ কইরা গেটটায় মুনাফিক হয়ে মুনাফিক না মুনাফিক প্রমাণ করতে চাস?
কি হইলি? এখন তুমি বলো সালমান ফার্সি এদের সময় কি এজমা কায়েস ছিল, হাদিস কোরআন ছিল
তুমি বলো তুই আদনান তোহা কয় কি স্টাডি অর্দোষ না তো, অর্দোষ নিয়ে গেছে গা। আরে নিয়ে আরেক লাইনে নিয়ে লেখাপড়া সময়, আবু জাফর গিফারির সময় ওই কয় এরা এত বড় প্রেমিক, এরা কোন কেতাব পড়লো?
হাফসে বেলালির সময়, যে আমাদের
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বড় ভাই, এর সময় দেখলে কিছুই ছিল তার স্টাডি।
এই
আমরা তো মনে কর কোরআন পাইছি, হাদিস পাইছি, এজমা কায়েস সব কিছু তো এ পাইছি, সবই বুঝলাম, সবই জানলাম।
খুব ভালো লাগছে তার গবেষণা, খুব ভালো লাগছে যে আপনি আর কিছু না রসুল পাককে বড় ভাই বানিয়ে দিলেন।
বড় ভাই। জি,
মানে আমি কি হইলাম এত কিছু যাই না।
হাসতে হাসতে পেরেছিলাম।
এই এগুলি তো মনে কর যে এরা নিজেদের যা স্টাডি করছে তার উপরে সে বলতেছে। আমি তাকে অনুরোধ করি বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথাটা সে স্টাডি করুক, তার মধ্যেই বলবে আমি জীবনে যা জানছি যা বুঝছি সব ভুল, সব ভুল। আমি তাকে চ্যালেঞ্জ করে বললাম, যে আমার বাবার মারেফতের গোপন কথা, সে বইটা পড়ব। গবেষক মানুষ তো এটা একটা গবেষণা করে দেখেন না কিছু পান কিনা, বুঝছো? একদম চেঞ্জ হয়ে যাবে, থাকবো না। এদের তো এইদিকে আসতেই দিবে না, একবার সিলেবাস যেটা পড়ায়।
জি। এই নাই সিলেবাস
এরা সিলেবাসের ছাত্র।
গবেষণার পথ বন্ধ করে দিছে।
হ্যাঁ, গবেষণা কোথায় সিলেবাস? কি করলাম তাহলে সিলেবাস মানে সিলেবাসের ছাত্র আর করোনার পাশের ছাত্র একই।
সুন্নিরা কিন্তু মাযহাব বানাইছে।